আবারও ঘটল সন্দ্বীপ থেকে চট্টগ্রাম যাওয়ার সময় মাঝ নদীতে স্পিডবোটে বাচ্চা প্রসবের ঘটনা।
বাচ্চা সুস্থ না? বাচ্চা সুস্থ না কেন বুঝছেন?
এখন বোটে জান্নাতে ইয়া বাচ্চা হয়েছে না, এটা তো অফুরন্ত বাচ্চা।
আচ্ছা, বোটে জান্নাতে? ওই বাচ্চা ঠিক নেই।
সন্দ্বীপে সরকারি ও বেসরকারি হাসপাতাল থাকলেও এখন পর্যন্ত সুচিকিৎসার কোনো ব্যবস্থা নেই। একেবারে অন্তিম মুহূর্তে সন্দ্বীপের হাসপাতাল থেকে চট্টগ্রামে নিয়ে যাওয়ার কথা বলাটা নতুন নয়, তেমনি এবারও ঘটল একই ঘটনা। সন্দ্বীপ থেকে চট্টগ্রাম যাওয়ার পথে স্পিডবোটের ঝাঁকুনিতে মাঝ নদীতে এক অফুরন্ত নবজাতকের জন্ম দিল এক মা। স্পিডবোটে থাকা যাত্রীগণ বললেন, তাদের দেখা এটি এক অলৌকিক ঘটনা।
হ্যাঁ, ওটা বলছে স্বাভাবিক আছে না, বাচ্চাটা ঠিক আছে না?